কি বন্ধুরা, আমাদের সোনামণিরা এটা কোথায় এসছে? এটা তো মনে হচ্ছে কোনো একটা জঙ্গল। আর এই জঙ্গলে ওরা কি করছে? আর মাথার উপরে দেখছি সব ভূত প্রেতেরা বসে আছে। হ্যাঁ, তাহলে বন্ধুরা এই ভিডিওটাতে কি হতে চলেছে অবশ্যই একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। এই রূপ, বলি তুই ঘুমাবি না? হ্যাঁ, সেই কখন দুপুরবেলা ভাত খেয়ে উঠেছিস, দুপুর গড়িয়ে বিকেল হতে চললো, তুই এখনো ঘুমাচ্ছিস না কিরে? আরে এই রূপা, নেহা, তোরা এরকম ভাবে বসে আছিস কেন? ঘুমা।
আমার ঘুম আসছে না একদম। ও মামা, অনেকদিন তোমার মুখে গল্প শুনি না, একটু গল্প করো না, গল্প করো না, একটা সুন্দর গল্প করো।
হলে বলি শোন, এক গ্রামে এক ব্রাহ্মণ ছিল। ওই ব্রাহ্মণটা খুবই ভালো ছিল, পুজো টুজো করে দিন কাটাতো, কিন্তু তারা অনেক গরিব ছিল। একদিন, উফ, কত যে বেলা হয়ে গেল, লোকটা তো এখনো আসছে না।
ও গিন্নি, তা বলি তুমি এই ভর দুপুর বেলা রান্না বান্না ছেড়ে এরকম ভাবে বাইরে দাঁড়িয়ে আছো কেন? হ্যাঁ, আর শোনো, বলি বেলা তো অনেক হলো, এবার এবার দুটো খেতে দাও দেখি।
হ্যাঁ কপাল, আজকে তো খাবার কিছুই নেই গো, আজকে উপোস করতে হবে বোধহয়।
ও মা, উপোস কেন করতে হবে? হ্যাঁ, তা বলি মুদির দোকান থেকে ধার করে কিছু চাল ডাল আনতে পারলে না তুমি?
হুম, কতদিন আর এইভাবে ধার দেনা করবো বলো তো? সে ধার দেবে না বলেছে, বলে তুমিও তো কিছু রোজগার পাতির চেষ্টা করতে পারো নাকি?
চেষ্টা তো অনেকই করি, কিন্তু এই অভাগা গ্রামে কাজ তো পাচ্ছি কোথায় বলো? কেউ তো আর পুজো করতেও ডাকে না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে যাও ভিক্ষে করো গিয়ে।
কি বললে তুমি? আমি ব্রাহ্মণ, আমি ব্রাহ্মণ হয়ে ভিক্ষে করতে যাব? হ্যাঁ, তোমার এত বড় সাহস হয় কি করে? তুমি এত বড় কথা আমাকে বলো? আচ্ছা ঠিক আছে, তুমি তোমার বাড়িতে থাকো, আমি আমি চললুম চললুম আমি যেদিন পয়সা হবে সেদিন আমি ফিরবো। হ্যাঁ
যাও যাও, অনেক দেখেছি, পয়সা হলে ফিরে আসবো। মুরদ নেই দুটো টাকা রোজগার করা আমার জানা আছে, কত দূর আর তুমি যেতে পারো।
তারপর ও আন্টি, তারপর কি হলো?
এই বলে তো সেই ব্রাহ্মণ রেগে মেগে একেবারে চলে গেল।
না, আমি আর আজকে বাড়ি ফিরবো না। হ্যাঁ, আমাকে বলে আমি নাকি এ ব্রাহ্মণ হয়ে ভিক্ষে করতে যাব। হ্যাঁ, ভাবেটা কি, ভাবেটা কি? আমার কি কোনো মান সম্মান নেই? আজকে আমি আমি যেদিকে দু চোখ যাই সেদিকেই চলে যাব। এ কি, আস্তে আস্তে তো আমি বেশ গভীর বনেই চলে আসলাম। এই দিক এইদিকে তো আমি ঠিক কোনোদিনও আসিনি, তাহলে কি আমি পথ হারিয়ে ফেললাম? না, হ্যাঁ তো এদিকেও জঙ্গল ওদিকেও জঙ্গল, তাহলে কি করি? অনেকক্ষণ তো হলো এখানে একটু বসি, কিন্তু এত ঘন জঙ্গলে আমার তো খিদে খিদেও পাচ্ছে, কি যে করি। বাহ, ও বাবা বাবা বাবা, ভগবান তো আমার সাথেই আছে দেখছি। এ তো দেখছি একটা কত সুন্দর আপেল গাছ, আর আপেলগুলো তো একদম সামনে আছে। না, একটা ছিঁড়ে খাই তাহলে।
বন্ধুরা, এদিকে ওই ব্রাহ্মণটা তো আপেল ছিঁড়তে লাগলো, আর এদিকে ওই গাছের পাশে তো একটা বড় বিরাট গাছে পা ঝুলিয়ে দুটো পেতনি বসে আছে। এবার কি হবে বলো তো? টুনি, বলি তুই কখন থেকে সাজগোজ করছিস রে? হ্যাঁ, আমাকে কি তুই একটু দিবি না? বলি চিরুনিটা দে, কতদিন ধরে তো চুল টুল আঁচড়ানো হয় না। ওদিকে তো ব্রহ্মদত্ত মশাই তো আমাদিকে ঘুরেও তাকায় না। একটুখানি দে, একটুখানি সাজুগুজু না করলে হয় না কি? দে রে দে, কখন থেকে বলছি তোকে, তোর তো সাজগোজই হচ্ছে না।
বলো যা, শান্তিতে একটু সাজুগুজু করতে দেবে না। যেই দেখেছে ওর থেকে আমাকে সুন্দর লাগছে, অমনি অমনি ওর সব একেবারে হয়ে গেছে। নে নে, আমার একেবারে মাথা আঁচড়িয়ে চুল টুল বেঁধে টিকলি ফিকলি দিয়ে দিয়েছি, নে এবার তুই সাজ। তুই যতই সাজিস না রে, আমার মতো সুন্দরী আর কেউ হতে পারবে না। নে নে চিরুনিটা নে। হ্যাঁ। দাঁড়া দাঁড়া, অত না মাথা নাড়িস না, ওই দেখ মাথা নাড়তে নাড়তে তো টিকলি খুলে পড়ে গেছিল। হ্যাঁ দেখবি এইবার আমি যে সাজন গুজন করবো না, ব্রহ্মদৈত্য মশাই তো আমার থেকে চোখই ফেরাতে পারবে না। হ্যাঁ খালি নাক নাড়ছে না, এর সাথে মুখ লাগিয়ে আমার কোনো কথা দরকার নেই, আমি নিজেই সাজগোজ করতে ব্যস্ত থাকি বাবা। হ্যাঁ সেটাই দেখা যাবে, ব্রহ্মদৈত্য মশাই আসুক না তখনই বুঝবো। <laughs> এই পেতনি, বলছি কি তোর নাকে কি কোনো মানুষের গন্ধ আসছে নাকি রে? আমি তো বাবা কি মানুষের গন্ধ পাচ্ছি রে। আরে শাকচুনি, বাবা রে বাবা, আমিও তো মানুষের গন্ধ পাচ্ছি, আজকে তো আমাদের জমে যাবে রে। দেখ দেখ, খুঁজে খুঁজে কোথায়, আমার তো ভালোই লাগছে না রে, তাড়াতাড়ি খোঁজ, এবার যাবো মানুষকে ধরতে।
দেখেছো, ওই দেখেছো মেয়ে মানুষ দুটো কাণ্ড দেখেছো? হ্যাঁ, আমি এদিকে মরছি আমার টেনশনে, আমার বাবাটা মারা গেছে, মর্তবাসীরা কেউ কিছু করছে না, আমি তো স্বর্গের এখানেও তো ঠাঁই পাইনি, তাই এই গাছের ডালে ডালে ঘুরছি। ওদিকে আমার বাবাটার কোথায় শ্রাদ্ধ টাদ্ধ কোথায় করবে, পুরোহিত টুরোহিত তো কিছুই পাচ্ছি না। আর এদেরকে বললাম একটা পুরোহিত খুঁজতে, তাও খুঁজতে পেলো না। মনে হচ্ছে এরা তো মনে ভুলেই গেছে। না না, যাই এদের কাছে যাই, গিয়ে এদের গাটা আমি গিয়ে মটকাই, তাহলে সবকিছু মনে পড়ে যাবে। সারাদিন খালি সাজন গোজন আর সাজন গোজন। না যাই যাই তাড়াতাড়ি করে যাই, এদেরকে নিয়ে আমি আর পারি না। না যাই তাড়াতাড়ি করে। উফ বাবারে বাবা, রাস্তা তো আর ফুরোচ্ছে না। এই কিরে, এই তা বলি, তোদের দুজনের কি কোনো কাজকর্ম নেই নাকি রে? হ্যাঁ, আমার বাবাটা যে ওদিকে মারা গেছে, শ্রাদ্ধ টাদ্ধ তো করতে হবে। কবে থেকে তোদের বলেছি একটা ব্রাহ্মণ জোগাড় কর জোগাড় কর, তোরা তো বসে বসে এখন সাজগোজ করছিস। দেখবি তোদের সাজন গোজনের জিনিস আমি একদম ছুঁড়ে ফেলে দেবো, বলে দিলাম।
মা, ও মা, এ দেখি ব্রহ্মদৈত্য মশাই স্বয়ং আমাদের গাছের ডালে এসেছে। আরে টিকলি মিকলি উড়ে যাক থাক, ব্রহ্মদৈত্য মশাই তো বলেন কি দরকার, হ্যাঁ আপনার জন্য কি করতে পারি আমরা, তাড়াতাড়ি বলেন। আরে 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 ব্রহ্মদৈত্য মশাই, ওর সাথে আবার এত কিসের কথা আপনারা? আপনি তো জানেন ও বুলন্ত মানুষ, কিছুই মনে রাখে না। আপনি আমারে বলেন তাড়াতাড়ি করে কি করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, তোদের তো হই হয়েছে, সাজগোজ ছাড়া তোরা আর কি মনে রাখতে পারিস বলতো? হ্যাঁ তা জানিসই তো, ওদিকে আমার বাবাটা তো মারা গেছে, তো বাবার জন্য তো এখন তো একটা শ্রাদ্ধ টাদ্ধ করতে হবে নাকি, নাহলে তো উনিও আমার মতো গাছের ডালে পা ঝুলাবে। আমি আবার বাবু এটা চাই না। তা বলি, তোর দাঁত কোথায় গেল রে?
আরে কি বলি, আপনার জন্য আপনাকে দেখার জন্য তাড়াহুড়ো করে আসছিলাম, ও তো ফলস দাঁতটাই খুললে গেছে।
আরে হা হা, ঠিক আছে ঠিক আছে, ফলস দাঁত হোক আর যাই হোক, তুই একটা ব্রাহ্মণ খুঁজে আন তো পেতনি, তাহলে তোকেই আমি বউ বানাবো।
ও মা গো, এ আপনি কি বলছেন, আমাকে বউ বানাবেন? ও আমার তো কতদিনের আশা। ঠিক আছে ঠিক আছে, আমি গিয়ে খুঁজে নিয়ে আসছি, এই যাবো আর এই আসবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে যা, আমার যেন আর না আসতে হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে যাই আমি। ও অমনি অমনি তুই নাক নাড়তে চলে এলি, একবার দেবো ওখানে তোকে ঘেঁটি বাঁকিয়ে। আরে এই যে ব্রহ্মদত্তী মশাই, এ আপনার কেমন বিচার বলেন তো? রীতিমতো তো আমি আপনার বড় বউ, আজকে থেকে না সেই বিগত তিরিশ বছর থেকে আপনার সাথে আমি রয়েছি, আপনি কিন্তু এটা ঠিক করছেন না। আচ্ছা শুনুন, আমি যদি আগে খুঁজে দিতে পারি আমাকে বিয়ে করবেন, আর ও যদি আগে খুঁজে দেবে তো ওকেই বিয়ে করবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই দুই পেতনি আর শাকচুন্নিকে নিয়ে হয়েছে আমার জ্বালা। আমার বাবা শ্রাদ্ধ না করে এদের বিয়ে করতে হচ্ছে। হ্যাঁ ভগবান, ও না ভগবানকে ডেকে কি হবে, ভগবান তো আবার আমার ভূতের ডাকে সাড়া দেবে না। না ঠিক আছে ঠিক আছে, তোরা যা পারিস তাই কর, তবে ব্রাহ্মণ যেন আজকের মধ্যেই আমার খোঁজা চাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি কোনো চিন্তা করবেন না। এই পেতনি চল খুঁজি।
হ্যাঁ ঠিক আছে যা, আমি তাহলে যাই বিশ্রাম নি। খেয়ে দিয়ে আমার আর কাজ নেই, এই দুই মেয়ে মানুষ হয়েছে জানলা, ওদের নাকি আমি বিয়ে করব। আমার লন্ডনের বউ যদি জানতে পারে, আমার তো হাত দিগুটি এমনিতেই নিয়েই কঙ্কাল বার করে দেবে। হ্যাঁ থাক, এদের কাজ করানোর জন্য একটু বলতে হয় না। এবার আমি একটু বিশ্রাম করি, বাবা কত খাটাখাটনি করে আসলাম আমি।
চল পেতনি এক কাজ করি, গিয়ে যাই, একটা তো মানুষের গন্ধ পেলাম, ওদিকে তো ব্রহ্মদত্তী এসে একেবারে ঘেটে দিল। হ্যাঁ হ্যাঁ চল শাকচুনি আগে খেয়ে তাজা হয়ে নি, তারপরে সব কিছু ঘোরাঘুরি করা যাবে। হ্যাঁ চল তাড়াতাড়ি চল তাহলে যাই।
মা তুমি কি গল্প বলছো, <laughs> আমার তো হাসতে হাসতে একেবারে পেটে খিল ধরে গেল।
তারপর ওই পেতনিটা শাকচুনিটা তো সারা জায়গা খুঁজতে খুঁজতে শেষমেশ ওই তাদের আপেল গাছটার দিকে তাকালো, আর আপেল গাছটার দিকে দেখে
না আপেলগুলো তো বেশ মিষ্টি, না আর আপেল খাবো না।
উড়তে তো আর ভালো লাগছে না রে। আরে ওই তো একটা মানুষ, দাঁড়া তোনে পেয়ে গেছি, একটা ব্রাহ্মণ মনে হচ্ছে তো। হ্যাঁ
এই তোরা কারা? হ্যাঁ কারা রে কারা? দাঁড়া, একদম আমার কাছে আসবে না, তাহলে কিন্তু এই গঙ্গা জল আর পৈতে ছিটিয়ে কিন্তু তোদের একেবারে ভস্ম করে দেবো।
না এই এই পেতনি দূরে সরে যা। হ্যাঁ রে শাকচুনি দূরে সরে যাচ্ছি।
হ্যাঁ আমি ব্রাহ্মণ বুঝলি, একদম আমার কাছে আসবি না। হ্যাঁ তোরা এখানে কি করতে এসেছিস? হ্যাঁ
কি করতে মেসি মানে? তোকে তো আমরা খাবো রে, খাবো। এই শাকচুনি তোর মাথাটা কি খারাপ হয়ে গেল রে? ব্রহ্মদত্ত মশাই যদি জানতে পারে যে আমরা কোনো ব্রাহ্মণকে খেয়েছি, আমাদের তো একেবারে তুলে এইখানেই রাখবে না রে। এই বল বল, ভালোই হয়েছে, ভালো কথা। বৈমদত্তী মশাই না বলেছিল যে ওই ওনার বাবার একটা শ্রাদ্ধ করার জন্য একটা ব্রাহ্মণ লাগবে, চল চল একেই তাহলে নিয়ে যাই। হ্যাঁ তুই তো ঠিকই বলেছিস রে, তাহলে একেই নিয়ে যাই বল।
এই চুপ চুপ, একদম চুপ। কি হয়েছে রে? কি কি হয়েছে?
ওই দেখ, দেখেছিস আমরা ভূত আর আমাদেরকে উনি নাকি ধমকাচ্ছে। হ্যাঁ রে পেতনি, দেখেছিস? এই তো হয়, এটাই তো কলির যুগ। শেষ পর্যন্ত মানুষের কাছে আমাদের বকা খেতে হয়। আমাদের মান সম্মানটা তো একবার প্লাস্টিক হয়ে গেল রে। আরে হ্যাঁ রে, তুই যা বলেছিস, মোর যখন বিয়ে হয়েছিল মোর স্বামীও আমার এরম করে বকতো রে, কিন্তু আমি তো মরে গেলাম, আমার স্বামীটা তো একা একাই রইলো। আমি কতদিন ওনার বকা খাই না রে। আরে তুই আর কাঁদিস না রে শাকচুন্নি, তোর কষ্ট আমি মোটে কালে দিন চোখে দেখতে পাই না রে। বলি শোন, তুই তো তাও স্বামীর ঘর দুদিন করেছিস রে, আমি তো তাও করিনি, আমি তো একেবারে মরে ভূত হয়ে গেছি রে, আমার তো বিয়েটাও হলো না রে।
এই এই তোমাদের কি হয়েছে বলো বলো।
আরে কি বলি, না না, আমি ওই পরপুরুষের সাথে কথা বলতে পারবো না রে, আমার স্বামীর বারণ। আমি মরে যাওয়ার আগে আমার কানে কানে বলে গেছিল যে কারোর সাথে কথা বলতে না। তুই বল। হ্যাঁ রে, এই বেলা তো তুই ভালো স্বামীর বারণ শুনিস, অন্য সময় তো ব্রহ্মদৈত্যের সাথে কত কথা বলিস, তখন তো কোনো কিছু হয় না। আরে দূর, তোর কি কিছুই মনে নেই? এরা তো মনুষ্য যাত্রে, ব্রহ্মদৈত্য তো আর মনুষ্য না। তুই বল। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি বলি। এই যে ব্রাহ্মণ মশাই, আমাদের বকাঝকা করিবেন না, একটা আবেদন ছিল, না না একটা নিবেদন ছিল আপনার কাছে।
বলো বলো কি কথা?
আরে হ্যাঁ হ্যাঁ, আপনার কোনো চিন্তা নেই, আমরা ভয় দেখাবো না। আমাদের হয়েছে জ্বালা, শোনেন তাহলে। আমাদের যে রাজা আছে না, ব্রহ্মদৈত্য, চেনেন তো? এই আপনাদের মতো মানুষ মরে গেলে দিয়ে ব্রহ্মদৈত্য হয়ে যায় ব্রাহ্মণ।
হ্যাঁ হ্যাঁ, তা তো শুনেছি শুনেছি, ব্রহ্মদৈত্য নামে এক ভূত থাকে শুনেছি।
হ্যাঁ হ্যাঁ, ভূত বলবেন না, যতই হোক মান সম্মানে লাগে, ওনার তো একটা রেসপেক্ট আছে না কি? হ্যাঁ, তো যেটা বলছিলাম, ওই ব্রহ্মদৈত্য মশাইয়ের বাবা উনি তো বেঁচে ছিল, আর আমাদের ব্রহ্মদৈত্য মশাই তো তিন বছর আগে করোনার সময় তো মারা গেছে। ওই করোনা ভাইরাস হয়েছিল না, ওই করোনা ভাইরাসে মারা গেছে, বুঝলেন তো? তো যাই হোক, ওনার বাবা তো এতদিন ভালোই বেঁচে ছিল, এই এক সপ্তাহ হলো উনি তো গেছেন মরে, কিন্তু ওনার তো কেউ শ্রাদ্ধ শান্তি করেনি। সবাই তো বলে যে শ্রাদ্ধ শান্তি নাকি করতে হয়, এই নিয়ে তো ব্রহ্মদৈত্য মশাই আমাদের বলেছে শ্রাদ্ধ শান্তি করার জন্য একটা ব্রাহ্মণ লাগবে। আপনাকে পেলাম তাই আপনাকে বললাম। আর সবাই তো বোঝেন মনের কথা, ভূতকে দেখলে তো কে আর আসে, সবাই তো মন তো আবার ভুলে যায়। এর জন্য আপনার কাছে আসলাম, আপনি কি রাজি?
হ্যাঁ হ্যাঁ, সবই তো বুঝলাম, সবাই সবার জ্বালাতে রইলো। তোমাদের ব্রহ্মদৈত্য মশাইয়ের বাবা মারা গেছে, তিনি এখন শ্রাদ্ধ শান্তি করার জন্য ব্রাহ্মণ খুঁজে। আর আমার ওই গ্রামে জানো না তো কি হয়েছে, গ্রামে এত লোক পুজো টুজোই করতে চায় না, শ্রাদ্ধ শান্তি তো দূর। সেই নিয়ে আমার ঘরের গিন্নির সাথে ঝগড়া হয়েছে, তাই আমি যেদিকে দু চোখে মন চেয়েছে সেদিকে এই আস্তে আস্তে বনে জঙ্গলে ঢুকে গেছি, বুঝলে? আমারও কত কথা কত দুঃখ যে আছে কি বলবো।
আরে হ্যাঁ হ্যাঁ, ভালোই, আপনাকে দেখে তো ভালোই মনে হচ্ছে। তা যাবেন নাকি আমাদের ওই শ্রাদ্ধ শান্তিটা তাহলে করে দেবেন? আর আমাদের দেখে ভয় পাওয়ার কোনো কিছু নেই, বুঝলেন? এই যে আমার দাঁতগুলো দেখছেন, এগুলো ফলস দাঁত, এগুলো খুলে আপনি বললে আমি খুলে দিতে পারি। আর এই শাকচুন্নি এদিকে আয় রে। হ্যাঁ হ্যাঁ আসছি আসছি। আর এই যে শাকচুন্নির যে দেখছেন চোখের ভেতরে একটা ডিম পোচের মতো, ও ডিম পোচ খেতে ভালোবাসে, তাই ওর চোখের ভিতরে ডিম পোচ লাগিয়ে রেখেছি, বুঝলেন? যখন ইচ্ছা হবে তখন ও খুলে খুলে খাবে। হ্যাঁ এই যে আমারটাও কিন্তু একেবারে ফলস ডিম পোচ, আপনি আবার ভয় পাবেন না যেন। হ্যাঁ হ্যাঁ, তা বলুন, আমাদের তো দুঃখের কথা আপনি শুনলেন, তো চলুন না। হ্যাঁ চলুন চলুন। হ্যাঁ স্বামীর বারণ, তাও আপনার সাথে কথা কইতেছি, আপনি তো বোঝেন। আমাদের ওই রাজা মশাই ব্রহ্মদৈত্য, ওনার কিন্তু অনেক সোনা দানা। আপনি যদি এই ও শ্রাদ্ধটা করে দিতে পারেন, আপনাকে যা কিছু দেবে না আপনি ভাবতেও পারছেন না, বাড়িতে নিয়ে যেতে পারবেন না। বলুন বলুন, চলুন চলুন, শ্রাদ্ধটা একটু করে দেন, আমাদের একটু দয়া করে দেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমাকে একটু ভাবতে হবে। তোমরা যতই হোক ভূত বলে কথা, পরে দিয়ে তোমাদের ডেরাতে আমাকে নিয়ে গেলে তারপরে তোমরা যদি আমার ঘাড় মটকে দাও তখন।
বাবা তারপরে কি হলো? তারপরে তারপরে কি হলো গো? ওই মানুষ ব্রাহ্মণটা কি ওই ভূতেদের কথা শুনে গেল? ওই ভূতেরা কি সত্যিই ভালো, নাকি ওই ব্রাহ্মণটাকে নিয়ে গিয়ে এবার খেয়ে ফেলবে? ও মামা বলো তাড়াতাড়ি।
আরে রূপা, অত উতলা হোস না রে, আমি বলছি বলছি। তারপরে হলো কি? বলুন বলুন, আপনি কি আমাদের আমাদের প্রস্তাবে রাজি আছেন নাকি? তারে আমাদের কিন্তু ফিরেই দেবেন না, অনেক খুঁজে টুজে আপনার কাছে এসেছি। বলুন বলুন। হ্যাঁ হ্যাঁ ব্রাহ্মণ মশাই, আপনারে বলি একটুখানি কথা, আমাদের একটু বিশ্বাস করেন। মানুষদের তো বিশ্বাস করেন, ওদিকে ঠইকে যান, এবার আমাদের বুদ্ধের একটু বিশ্বাস করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই তো, এখন মানুষদের তো বিশ্বাস করে ঠকতেই হয়, কলি যুগ বলে কথা। কিন্তু আহ, তোমাদের কি বিশ্বাস করা যাবে? তবে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তোমাদের আমি বিশ্বাস করলাম, তোমরা তোমাদের কথা বললে। তবে হ্যাঁ, যদি এদিক ওদিক দেখি আমার এই পৈতে আর গঙ্গার জল দিয়ে কিন্তু তোমাদের বংশ নির্বংশ করে দেবো, এই আমি বলে দিলাম।
আরে না না, আমাদেরকে খেয়ে দিয়ে কাজ নেই, আমাদের ব্রহ্মদৈত্য মশাই বলে দিয়েছে কোনো ব্রাহ্মণ ট্রাহ্মণকে খাওয়া দাওয়া চলবে না, জানেনই তো উনি নিজেই ব্রহ্মদৈত্য। তাহলে আপনাকে কি করে কি করি বলুন তো? চলুন চলুন, বেলা অনেক নষ্ট করেছেন, এই বেলার মধ্যে না নিয়ে যেতে পারলে ওনারা আবার বলেছেন বিয়ে টিয়ে করবেন না।
কি বিয়ে টিয়ে করবে না মানে?
আরে আরে ওইসবে আপনার কোনো কিছু লেনা দেনা নেই, ওগুলো আমার আর শাকচুনির কথা। এই শাকচুনি, ওনাকে বলিস না, তা উনি খারাপ ভাবে না তোর ব্যাপারে, হ্যাঁ ওইসব কথা বলিস না। না চলুন চলুন আপনি চলুন চলুন, আপনাকে নিয়ে যাই। এই শাকচুনি চল রে, নিয়ে চল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে চলো দেখি যাই তোমাদের ওই ব্রহ্মদৈত্যের বাবার শ্রাদ্ধ করতে।
ও মা কি ভালো রে, এই পেতনি দেখেছিস? আয় রে সখী আয়। হ্যাঁ রে, আমাদের ব্রাহ্মণ তো ব্রহ্মদৈত্যের বাবা শ্রাদ্ধ করতে রাজি হয়েছে। হ্যাঁ রে খুব ভালো, চলুন চলুন এবার আপনাকে নিয়ে যাই। হ্যাঁ আরে আরে আপনি হেঁটে হেঁটে কেন যাচ্ছেন? আপনি আমার পিঠে বসেন, আমি আপনাকে একেবারে পালকি করে নিয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা চলো চলো দেখি।
হ্যাঁ হ্যাঁ আপনি ঠিক করে বসেছেন তো, নড়বেন না কিন্তু, চলো। বলে দেখলে তো বন্ধুরা, আমাদের ওই পেতনি আর শাকচুনির কথাতে কিন্তু ব্রাহ্মণটা রাজি হয়ে গেল ভূতের বাবা শ্রাদ্ধ করার জন্য। তাহলে বন্ধুরা এই ভিডিওটা এখানে শেষ করছি, আর এটা পরের পার্টে দেখার জন্য আমাদের চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তাহলে বন্ধুরা এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর তোমাদের সাথে দেখা হবে ওই পরের পার্টটা নিয়ে। চলো টাটা।